সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখতেছেন সকলেই আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। এটি হলো কাতল মাছের পোনা, থ্রি জি রুই, থ্রি জি কাতল, থ্রি জি সরপুটি। তো কাতল মাছের পোনা অন্য সব মাছের সাথে পাশাপাশি কাতল মাছের পোনা শতক প্রতি আপনার পাঁচটা থেকে ছয়টা শতকে দেওয়া যায়, দরকার লাগে। তাহলে পুকুরে সবচেয়ে পানি টেনে থেকে যে পুকুরে আপনার পানির পোট বেশি হয়ে থাকবে সেই পুকুরে কাতল মাছ চাষ বেশি হয়ে থাকবে। ধরেন একটি পুকুরে যদি আট ফিট থেকে দশ ফিট পানি থেকে থাকে সেই পুকুরের জন্য কাতল মাছের চাহিদা পরিমাণের মতন বড় হয়ে থাকবে। ধরেন আট থেকে দশ মাসে যদি এই কাতল মাছটি আপনারা চাষ করতে চান, আট থেকে দশ মাসের ভিতরে আপনার তিন থেকে চার কেজি ওজন হইতে পারবে। এর পাশাপাশি কালিবাস, থিজি রুই, মিনার কাপ, সকল ধরনের কেটিক জাতীয় যে কোনো মাছ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশ জুড়েই বিক্রি করে থাকি। পিসি পিস হিসাবেও নিতে পারেন, এমনকি সরাসরি আপনারা কেজি হিসাবেও আমাদের কাছ থেকে কিনে নিতে পারবেন। তো আপনি ঘরের মাঝে ছোটো সাইজ বড় সাইজ যে কোয়ালিটির মাছ লাগে এটা তো আমরা স্ক্রিনের মাধ্যমে আপনাকে বলেই দিচ্ছি। আমাদের কাছ থেকে বিভিন্ন জাতের যে কোনো মাছ রেণু থেকে বেটিং বড় সাইজ পর্যন্ত মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। যারা পাঁচ মিশালি মাছের পোনা নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ও বালিপাড়া বাজার। এখান থেকে আপনারা হান্ড্রেড পারসেন্ট এক গেটিংয়ের মাছের পোনা সংগ্রহ করতে পারবেন, বালা বড় বুটের মাছের পোনা। তা আপনারা যদি বাংলা মাছের চাষে আগ্রহী থাকেন অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে আরও রয়েছে টাই সরপুঁটি, শিং, মাগুর, পাবদা, গোলসা, মনোসেক্স, তেলাপিয়া, টাই পাঙ্কাশ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।